বিশ্বনবী তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মায়ে এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়ে এসা পা পিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্বনবী সিজদায় যে হাতে মা এসারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা আয়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ সেজদায়ে যাবে সুবহানাল্লাহ বলেন মা আয়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী সেজদা দিতেন দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছি আবার শুয়ে পড়তে কি এবাদত ছিল বিশ্বনবীর হাত্তাতাওরমু খাদামা মা আয়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজুদের সালাত পড়তেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত না দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত যেন ফেটে যাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণনবীর ভালো লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবহানাল্লাহ আল্লাহ তার মানে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না না কি করবি কম আছে না নাই আপনি যদি হজ করতে যান মক্কামুদ্দিন এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্দর একটা আমল হাত ছেড়ে দিল এখানে সালাদ হয়ে যাবে ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলা আসে না নাই না নিচে আমিন না আসতে আসে না নাই বিশ্ব লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ করতেন পড়তেন করলে পড়লে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সৈয়দনা জিব্রাইল বললেন ইন্না শারাফাল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ পড়েন তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক মানলাহুল আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহা তুনা আনিল ইসিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কি না ঠিক চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পাপ আরন নাই যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পাপগুলোর ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজ্জুদ পড়ার দরকার আছে নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে অ্যান্ড নো আঁস নো আঁস মানে ড্রো জিনিস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আঁস আর হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুম আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসানা নাই এটার বলে সিনা। আরবিতে এটার কি কয় সিনা আর একটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নৌম এটার কি বলে তাহলে পাইলাম ন সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ ছুটে না যেটা শেষ সাথে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আসে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ সুমান পড়বেন না আব্দুল আল আমিন বলেন অমিনাল লাইলি ফ তাহজ্জাদ বিহীনা ফিলা তাল্লাকাসা আইয়াবাসা কারম্বুকা মহ মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে নাশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে এই বসায়া দিবে গ নবী ঠিকিরা তাহাজ্দের সালাত পুলের মর্যাদা বাড়ায় দেখে মুমিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলাতে হাজুদের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসানাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহার যদের যায় নামাজে মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে জেহাদের ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ এজন্য বিশ্ব নবীর প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাদুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাদুদের সময়টা এমন সময় এনজিরো রব বুনাইলা সামাই দুনিয়া রব ব্রহামিন আরসের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসী ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগো ফিরি না গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিন আর কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত